স্বৈরাচারের যেন ফাঁসি হয় এবং তার দোসর যারা ছিল, যারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে, তাদেরকেও যেন আইনানুগভাবে বিচার বিচার প্রক্রিয়ার মধ্যে এনে এবং চূড়ান্ত শাস্তি যাতে নিশ্চিত করা হয় এবং সবাইকে যেন একদম নজির স্থাপন করা দেওয়া দেখানো হয় যে Bangladesh এ যদি আর কেউ কখনো এরকম স্বৈরাচারীমূলক মনোভাব লালন করে ধারণ করে তাদের অবস্থা কি হবে, সেরকম অবস্থা, সেরকম একদম চূড়ান্ত ফলাফল বিচার আমরা প্রত্যাশা রাখছি এবং আমরা সেটা অর্জন করে এবং সেটা নিশ্চিত করে আমরা ছাত্র জনতা তারপর ঘরে ফিরবো। এর আগে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সরকার গঠন করা হোক, ঠিক আছে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী যদি আমরা দেখি, আমাদের তো দাবি অবশ্যই থাকবে। আমরা অবশ্যই চাইব যে যারা যে বা যারা যে স্বৈরাচারের মদদে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে খুন করা হয়েছে, মায়েরা তাদের সন্তান হারিয়েছে, আমরা আমাদের ভাই বোন হারিয়েছি। মাথায় রাখবেন, Bangladesh উনিশশো একাত্তর সালে বহির্বিশ্বের যে হানাদাররা, পাক হানাদাররা আমাদেরকে শাসন করার চেষ্টা করেছিল, Bangladesh এর মানুষ কিন্তু তাদেরকে ছাড় দেয় নাই, তাদেরকে সবাইকে পিটিয়ে এই দেশ থেকে উচ্ছেদ করেছে। যদি অন্য কোনো দেশ এই স্বাধীন বাংলার দিকে চোখ তুলে তাকায়, আমরা তাদেরকে চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই এখানে এটাই বলতে চাই যে সেনাবাহিনী যারা আছে এখন, হ্যাঁ, গতকালকে রাতে এরকম আমরা অনেক নৈরাজ্য দেখেছি, যারা জ্বালাও পোড়াও করেছে। আমাদের শিক্ষার্থীরা কিন্তু জ্বালাও পোড়াও করছে না, ছাত্র জনতা জ্বালাও পোড়াও করছে না, যারা এই আন্দোলনের অংশ, এটা ক্লিয়ার কাট কথা। আমরা দেখেছি যে সকল মানুষেরা এই জ্বালাও পোড়ার সঙ্গে যুক্ত হয়েছে তারা কিন্তু কেউ ছাত্রই না, তাদের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা তাদেরকে চিনে রাখুন, তাদের ছবি তুলে মার্ক করে রাখুন। আমরা অবশ্যই আমরা যখন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো সবাইকে, এবং ধরে ধরে সবাইকে বিচার আইন আইনানুগভাবে তাদের বিচার করা হবে ইনশাল্লাহ। এবং আপনারা যারা ছাত্র জনতা আছেন, এই যে পুলিশের যে স্টেশন, পুলিশ স্টেশন বা ডিবি অফিস বলেন, এগুলো কিন্তু আমাদের দেশের সম্পদ, এগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবাই মিলে সেই স্থাপনাগুলোকে এবং সরকারি প্রতিষ্ঠানগুলোকে আপনারা রক্ষা করুন, এটা আপনাদের কাছে আমাদের দাবি। সব রকম পরিকল্পনা যারা আমাদের সমন্বয়করা যারা আছে তারা সবাই মিলে এখানে সিদ্ধান্ত নিচ্ছে। আমরা সবাই যারা শিক্ষার্থীরা আছি, Bangladesh এর জনতা আছে, যারা ছাত্র জনতা, যে যারা এই গণ অভ্যুত্থানের অংশ, আন্দোলনকারী হিসেবে আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমরা আমাদের সিদ্ধান্ত আমরা বিশ্বাস করি আমাদের সিদ্ধান্তই চূড়ান্ত, জনতার সিদ্ধান্তই চূড়ান্ত, শিক্ষার্থীদের সিদ্ধান্তই চূড়ান্ত। অতএব Bangladesh এর যারা সাধারণ নাগরিক আছে, আঠারো কোটি মানুষের যাতে ভোটাধিকার নিশ্চিত হয় সেজন্য আমরা সবাই মিলে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত এটা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা বিজয় মনে করছি না, এটা মনে করছি এটা আন্দোলনের একটা ফেজ, একটা স্টেজ। অতএব আমরা চূড়ান্ত লক্ষ্যে যখন পৌঁছাবো তখন আমরা বলবো যে এটা বিজয়, তখন আমরা সবাই বিজয় উল্লাস করবো। কিন্তু এখন আমরা প্রত্যেকের রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত না জনগণের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে, জনগণ চূড়ান্তভাবে স্বাধীন হচ্ছে।
দেখেন, লুফে নেওয়ার কোনো কিছু নেই, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় না। আমরা এটা বলেছি যে দেশের এখন কোনো সিদ্ধান্ত, আমাদের যারা শিক্ষার্থী সমন্বয়করা যারা আছে তাদের সিদ্ধান্ত ছাড়া কোনো রকম রাষ্ট্রীয়ভাবে পরিকল্পনা বা হচ্ছে যে বিভিন্ন রাষ্ট্রপতি সহ যারা সেনাবাহিনী প্রধান আছে এবং দেখা যাচ্ছে যে অনেক দলের লোকেরা বসে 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 তারা হচ্ছে গিয়ে পলিসি মেকিংয়ের চিন্তা ভাবনা করছে, অন্যরকম ধান্দা করার চেষ্টা করছে, সেইটা আমরা কোনোভাবে মানি না আর আমরা মেনে নেব না। এবং সব জায়গায় আমাদের শিক্ষার্থী সমন্বয়ক যারা আছে তাদের অংশীদারিত্ব নিশ্চিত করে তারপর আমাদেরকে জানাতে হবে এবং Bangladesh এর মানুষ সিদ্ধান্ত নেবে তারা সেই সিদ্ধান্ত মানে কি না। এই স্বাধীনতা ঠিক আছে, এটা চূড়ান্ত বিজয় না। আমরা বলেছি গণভবনে যারা লুটপাট করেছে এটা কিন্তু হতে পারে পরিকল্পিত একটা ট্র্যাপ। সো এই ট্র্যাপে কেউ পা দেবেন না। আমাদের শিক্ষার্থীরা যারা গণভবন থেকে ভুল করে ওই সবাই সম্মিল সবাইকে দেখেছে যে নিয়ে আসতেছে, তখন শিক্ষার্থীরা কেউ বই নিয়ে এসেছিল, তারা কিন্তু আবার সেটা ফিরিয়েও দিয়ে এসছে। শিক্ষার্থীরা, ছাত্র জনতারা যারা এই আন্দোলনের অংশীদার তারা কিন্তু সেটা আবার ফিরিয়েও দিয়ে আসছে। সো কেউ কোনোভাবে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা বা বিতর্কিত করার সুযোগ যদি নেওয়ার চেষ্টা করে, আমরা তাদের সবাই সবাই মিলে আমরা তাদেরকে সমূলে প্রতিহত করব। আইন যারা নিজের হাতে তুলে নিচ্ছেন আমরা বলবো না আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন। যদি কেউ নৈরাজ্য করার চেষ্টা করে সবাইকে আমরা আইনানুগভাবে তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে, একটা প্রভোস্টের হলে মানে প্রভোস্টের রুমে একটা আর্মস উদ্ধার করা হয়েছে, আপনারা আমার সাথে চলেন, আমরা সবাই ওখানে যাব এবং দেখব।